ইভিনিং বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কুর আজকের এপিসোড একটু দেরি হলো শুরু করতে। সকাল থেকে আমাদের নানা রকম ব্যস্ততা, বৌদির শরীর এবং নানা রকম পরিস্থিতির ওপর নির্ভর করে একটু দেরি করে ফেলেছি, তার জন্য আমরা আন্তরিক লজ্জিত, কিন্তু এটাকে সেপ আপ করতে হবে। বৌদি আজ কম্পারেটিভলি একটু ভালো আছেন এবং প্রেসার যা দেখেছি it is under control এবং ডাক্তারের মত এবং ওষুধ অনুযায়ী চলছে। তো তোমাদের জাস্ট সেটুকু শেয়ার করলাম। আর তোমাদের কাছে আমি নিয়ে যাচ্ছি বৌদি একটু ভালো আছেন বলে তিনি কি কি করছেন দেখো, হ্যাঁ একটু দেখতে থাকো, আসছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, তোমরা জানো গ্রাউন্ড ফ্লোরে, এখন তো ওপরে ওঠা নেই। তো আমি এখানে দাঁড়িয়ে তোমাদের একটু শ্যুট করে করছি, কারণ যেভাবেই হোক তোমাদের কাছে পৌঁছতে গেলে কিছু ইউটিউবের নিষেধাজ্ঞা আর আইন আছে, যেটাতে আমি শুনেছি আমার পূর্বসূরিদের কাছ থেকে, যারা আমার যাদের ইন্সপিরেশনে আজ আমরা এই ইউটিউবে, তারাই বলেছেন বারো মিনিটের কম যেন না হয়। তো বারো মিনিট করতে গেলে আমাকে অন্তত কিছু ধৈর্যের পরীক্ষা রাখতে হবে। তোমরা তো জানো এখন বৌদির কোনো অ্যাক্টিভিটি আমরা দেখাতে পাচ্ছি না। কেন না বৌদির অ্যাক্টিভিটি এখন প্রায় অলমোস্ট জিরো। আমি যতটা পাচ্ছি তাকে ফ্রি রাখার চেষ্টা করছি, কিন্তু ভবি ভোলার নয়, কথা শোনার নয়। তো যথারীতি সে তার টুকটাক কাজ করে যাচ্ছে, যদিও সেগুলো বিরাট কায়িক পরিশ্রমের নয়, কিন্তু এগুলো তোমাদের জানার অবশ্যই অধিকার আছে। মিতালিদি সুদূর কাশ্মীর থেকে দেখছেন, বাকিরা সবাই যে যার জায়গা থেকে দেখছে, সোনালিদি এবং প্রত্যেকটি লোক, শ্রীপর্ণা, প্রত্যেকটি মানুষ আমাদের পাশে আছে এই এই দুর্দিনেতে। সুদিন অনেকেরই আসে, দুর্দিন খুব কম মানুষের আসে এবং দুর্দিন সেটা সহ্য করাটা এবং সেটাকে মানিয়ে নেওয়াটা খুব একটা নিজেদের অনেক পরীক্ষার মাধ্যমে যেতে হয়। সেগুলো আমরা আস্তে আস্তে পার হচ্ছি, ঈশ্বর যেমনভাবে চান তেমনভাবে। এরই মধ্যে আমার আমি শুনেছি বা আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং আমার মেয়ের কিঞ্চিত পড়াশোনা আছে, তাই থেকে আমরা জেনেছি যে সামনে শনিবার গ্রহরাজ বা বড় ঠাকুরের বড় করে পুজো করার দরকার আছে সব ঘরে ঘরে, কারণ তিনি অন্য রাশিতে প্রবেশ করবেন এবং সেই দিন সেই দিন কিন্তু আমাদের সূর্যগ্রহণও বটে। তো এই সূর্যগ্রহণ এবং গ্রহরাজ শনিদেবের এক রাশি থেকে অন্য রাশিতে যে মাইগ্রেশন, এতে নাকি সারা বিশ্বে নানা রকম টার্বুলেন্স আসতে পারে, আর্থিক অনটন হতে পারে, ঘরে ঘরে অশান্তি, শান্তির বাতাবরণ কিছুটা লেগে থাকতে পারে এবং নানা রকম রোগ দুর্ভোগ অনেক কিছু আমাদের উথাল পাথাল যাবে, রাজনৈতিক পটভূমিকাতে অস্থির অবস্থা যেতে পারে। এবং এই যে অবস্থাগুলো, এগুলো কিন্তু একটা সম্ভাবনা। শুধু অ্যাস্ট্রোলজি নয়, আমি শুধু অ্যাস্ট্রোলজির কথা বলছি না, অ্যাস্ট্রোফিজিক্সের একটা প্রকষ্ট উদাহরণ। অনেকগুলো প্ল্যানেটোরিয়াল চেঞ্জ আমাদের বায়ুমণ্ডলে হতে চলেছে এবং যার এফেক্ট আমাদের প্রত্যেকের ওপর আসবে। তোমাদের অনুরোধ, তোমরা ভক্তিরসকে বাড়াও, ঈশ্বর গোপাল সোনার ওপর বিশ্বাস রাখো। গ্রহরাজের শনিবার অন্তত এই দিনটা চেষ্টা করো কিছুটা নিরামিষের ওপর থাকতে এবং গ্রহরাজকে প্রাণ দিয়ে পুজো করা। ঘরে তো কারোর গ্রহরাজ থাকে না, কিন্তু তোমাদের ঘরে যে ঠাকুর থাকে তাকে তোমরা ফুল দিয়ে, তাদের মনের ভক্তি অর্ঘ্য দিয়ে, অন্য কথা চিন্তা না করে ওইটুকু সময়ের জন্য তার প্রার্থনা করো, তাকে পুজো করো যে ঈশ্বর হে গ্রহরাজ, তুমি রক্ষে করো, তুমি আমাদের পাশে থাকো, মঙ্গল করো, যাতে আমরা ঠিকঠাক বৈতরণীটা পার হই। যাই হোক, এগুলো জাস্ট আমার বলার কথা, সাবধান মানি প্রথমেই বলে রাখলাম। আর যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখো তোমাদের দেখাই তোমাদের বৌদি কি কি করছেন এবং কি কিভাবে তিনি তার কর্মধারা বা যেটাকে বলে কাজের অ্যাক্টিভিটি সেটা করে চলেছেন, সেটা আমি তোমাদের দেখাতে চাইছি। হ্যাঁ দেখো, রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার অসুবিধা আছে, তো বৌদি কিন্তু বসে পড়েছেন। টিঙ্কু একবার ঘাড় ঘুরিয়ে দেখো। তো বসে পড়ে তিনি হাতে যথারীতি ন্যাকড়া রয়েছে এবং মানে ছেঁড়া কাপড়, সেটা দিয়ে তিনি ডাস্টিং করছেন এই সন্ধ্যে রাত্রিরে। এখন কোথায় সারা কলকাতা এবং পশ্চিমবঙ্গ তথা আপামর বাঙালি কিন্তু কে কে আর নাইট রাইডার্সের খেলা দেখতে ব্যস্ত, বৌদির কিন্তু ওসবে হুঁশ নেই। একটু বাদে বলবে সিনেমা চালিয়ে দাও। আজকে হয়তো সিনেমা আমরা দেখতে পারবো না, কিন্তু বৌদি বসে গেছেন রান্নাঘর ক্লিন করতে, যেটা তার ছোটোবেলাকার অভ্যাস। সেই ছোটোবেলায় আঠেরো বছর বয়সে বউ হয়ে আসে, আর তেরো বছরে আমি প্রথম দেখি। এগুলো তোমরা আর দ্বিতীয়বার রিপিট করছি না, তোমরা সবাই জানো।
গুড ইভিনিং বন্ধুরা।
লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলার দিকটার ভিডিও করা হয় না, তার কারণ তোমাদের তো বলি যে দাদার ক্যামেরাতেই আমি ভিডিওটা করি, যেহেতু ওয়ান প্লাসের ক্যামেরা ভালো পিকচার কোয়ালিটি। তা দাদা নানান কাজে ব্যস্ত থাকে, সেই জন্যে করে ওঠা হয় না। আর বিকেলবেলাটা এই টুকটাক কাজ তো আমি সারতে চেষ্টা করি, যদি কতদিন আমি যে করতে পারিনি তার কোনো কার মানে ইয়ত্তা নেই। রান্নাঘরে যখন আসি না তখন খুব মনটা খারাপ হয়ে যায়, কারণ অনেকজন মিলে আমার এই রান্নাঘরটা সরেছে। এবার আমি হসপিটালাইজ ছিলাম প্রায় আট দশ দিন তো নিশ্চয়ই। তা তারপরে আমি যখনই রান্নাঘরে আসি দেখি যে সাংঘাতিক অবস্থা রান্নাঘরটা। দাঁড়িয়ে দাঁড়িয়ে তো করার ক্ষমতা আমার এখনও হয়নি, যদিও আমি ভীষণ ভালো আছি, তোমাদের সবার ভালোবাসায় ভালো আছি এবং প্রেশারটা আন্ডার কন্ট্রোল। হ্যাঁ, মানে প্রেশার থেকে যে শরীর খারাপ সেটা আজকে সকাল থেকে হয়নি বললেই চলে, কারণ সব রকম ওষুধ স্টার্ট হয়ে গেছে। তা দাদাকে বললাম, দাদা তো করতে দিতে চাইছে না, কিন্তু দাদাকে বললাম যে রান্নাঘরের এই যে ড্রয়ারগুলো এত নোংরা হয়েছে, ধরো ওপরে স্ল্যাবে কাজ করে, এইবার কিছু হাত থেকে পড়লো, খসে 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 সব দাগ ফাগ হয়ে গেছে জানো তো। আমি না একদম সহ্য করতে পারি না এইগুলো দেখতে। তা দাদাকে বললাম দেখো এইটা তো কোনো পরিশ্রম নয়, শুধু হাতগুলো একটু চলবে, তাতে আমার মনটাও একটু শান্তি হবে, না আমাকে একটু পারমিশন দাও, আমি বসে বসে একটুখানি ওই ম্যাজিক যে আমি লিকুইডটা করে রাখি সেটা বলছি, সেই ম্যাজিক লিকুইডটা দিয়ে আর আমি এই রান্নাঘরের এই ড্রয়ারগুলোকে পরিষ্কার করি। খুব অবস্থা খারাপ জানো তো, এক দেড় মাস এক মাস তো কিছুই করতে পারিনি, কারণ আজকে বোধহয় ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ তারিখ রাতেই আমার শরীর খারাপ হয়েছিল।
ছাব্বিশ তারিখ রাত পার হয়ে, সেটা ডেট অনুযায়ী সাতাশ তারিখ।
ওই আর কি ছাব্বিশ তারিখ রাত রাত দুটোর সময় আমার এরকম হয়েছিল, এক মাস পুরো একদম। তা আমি তো রান্নাঘরে ঢুকতেও পারিনি বা আমি কিছু করতেও পারিনি, কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে, মানে কি বলবো, যেটা আমার রান্নাঘরে কখনোই হয় না। আর দাদা তো সব দিক থেকে চেষ্টা করছে, কিন্তু দাদার পক্ষে তো এই টুকটাক কাজগুলো তো করা সম্ভব নয়, কারণ দেখো তাকে আমাকে ওষুধ দেয়া, আমাকে খেতে দেয়া, ও এত বড় বাড়ি মেনটেন করা, ওপর নিচ গাছ, দাদার খুব শখের গাছ আছে, সেই সব করা। যদিও আমি সন্ধেবেলায় সন্ধে দেওয়াটা নিজে নিয়ে নিয়েছি, হ্যাঁ নিয়ে নিয়ে আর নিজে দিচ্ছি। এখন ঠাকুরঘরটা চকচক করছে। আর আমি হসপিটাল থেকে এসে দেখেছি ঠাকুরঘরটা পুরো শুকনো পাতা, বেলপাতাতে ভর্তি, একদম ভালো লাগে না। অনেক কষ্ট করে করি করেছি তো, যতটুকু করতে পেরেছি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে আর কি, তা খুব কষ্ট করে করেছি। সেখানটা না এইরকমভাবে নোংরা হয়ে থাকলে না বড়ই কষ্ট হয়। আর সেই জন্যে দাদা বললো ঠিক আছে, বেশি ওটাউটি করো না, তুমি এই রান্নাঘরের এই বক্সগুলোকে পরিষ্কার করো। তা আমি একটা আর কিছুই না, আমি একটা লিকুইড তৈরি করি জানো তো, দাঁড়াও দেখাই লিকুইডটা কোথায় গেল। এই যে লিকুইডটায় কিছুই নেই, ভিনিগার আছে, খাবার সোডা আছে আর ভিম লিকুইড আছে। এইটা কিছুটা দিলাম আর কিছুটা জল দিলাম, দিয়ে এই লিকুইডটা আমি একে বলি ম্যাজিক লিকুইড। তাই এই ম্যাজিক লিকুইডটা তৈরি করে আমি এই সব জিনিস পরিষ্কার করি। কিন্তু তোমরা একটা জিনিস জানবে, শুধু যে রান্নাঘর তা না, তোমাদের যদি হয়তো মনে হলো দরজা জানলা নোংরা হয়ে গেছে, ফ্রিজের ওপরটা নোংরা হয়ে গেছে, তোমরা কিন্তু এই লিকুইডটা ইউজ করে দেখতে পারো, খুব পরিষ্কার হয়, দুর্দান্ত পরিষ্কার হয়।
চিটে উঠে যায়, চিটেটা শক্ত করে।
হ্যাঁ পুরো একদম। আর যদি একটু মাখিয়ে রেখে তারপরে যদি তোমরা করো না, একদম ঝকঝক করবে। যে কোনো জিনিস ফালতু পয়সা নষ্ট করে কিনবো কেন বলো? বেকিং সোডা মানে আমরা চলতি কথায় যেটাকে খাবার সোডা বলি আর কি, খাবার সোডা, ভিনিগার আর ভিম লিকুইড এ তো সবার বাড়িতেই থাকে। আমি তো যেটা করি খুব সস্তায় সুবিধেতে কাজ করি, তোমরা সেটা এতদিন জানো। রান্না বান্নাও তাই খুব যে একদম তামঝাম করে এটা ওটা করে আমি করি তা নয়। যাই হোক, তোমরা এইটা কোনো খরচা নেই, এটা করে কিন্তু তোমরা কিচেন যে কোনো জায়গায় পরিষ্কার করতে পারো। হ্যাঁ, তা আমি একটু এইগুলো করে নিই, তারপরে আমাদের রাতে কি আজকে খাওয়া দাওয়া হবে একটু তো জানো, এই ধরনেরই ভিডিও দিচ্ছি। খুব হাঁকপাক করে তো কাজ করতে পারছি না, বা করাটা আমার উচিতও নয়। পাঁচ তারিখটা আসুক, তারপরে তো ডাক্তারের সঙ্গে কথা বলি। দাদা বলছে হাত ধরে ধরে একটু আমাদের এই গলির মুখ থেকে আর আমাদের ওখানে যে পুজো মণ্ডপ দুর্গা পুজো হয় ওই পর্যন্ত তোমাকে হাঁটাবো। তখন আমি বললাম যে এখন করো না, কারণ শরীরটা উইকও আছে, যে খুব একদম যে সুস্থ মানুষের মতো শরীরের বিহেভ করছে তা নয়। তা আগে পাঁচ তারিখটা যাক, ডাক্তারবাবুকে জিজ্ঞেস করি, করে তারপরে উনি যা পারমিশন দেবেন সেটাই করব। এই হচ্ছে কথা। তারপরে একটু বাদে আবার আসছি। হ্যাঁ চল।
বৌদির একঘেয়ে খাওয়ার মুখটাকে চেঞ্জ করার জন্যে চিকেন তো এমনি খায় না, হাড়টা চুষে আর মাংসগুলো ছাড়িয়ে আমায় দিয়ে দেয়, এটা চিরকাল হয়ে আসছে। ওই জন্য আমি আগে কি হতো, কষিয়ে কাশিয়ে বেশ সুন্দর করে করে রাখতাম পুরটা, তারপরে বড় চৌকো বিরাট ব্রেড আনতাম, সেগুলোতে সস দিয়ে নানা রকম এখানে হার্বস আছে, হুম, এগুলো দিয়ে করতাম। তো বৌদিরটা হচ্ছে সস ছাড়া, বৌদিরটা হচ্ছে সস ছাড়া। এটা কি করা হয়েছে না, আমাদের যে তৃষা করে তাকে দিয়ে আমরা একটা প্রেসার কুকারে সিটি দিয়ে একদম ঝালকা কোনো উইদাউট নুন একটা প্রিপারেশান করে রেখেছি, যাতে বৌদির মানে খেতে খারাপ না লাগে না লাগে একঘেয়েমির বাইরে যাতে একটা পদ তৈরি হয়। তো সেই জন্য আমি সকাল থেকেই চেষ্টা করেছিলাম। এখন বেরিয়েছিলাম টাটকা পাউরুটিটা আনতে, যাতে মানে ওই মুখের ওই পরিবর্তনটা হয়। দেখো আগে কি হতো, সমস্ত কিছু সস দিয়ে এ করে তোমাদের আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা জানো, এবং সেগুলো বড় পাউরুটিতে নানা রকম এই হার্বস, যেমন দেখো এই দেখো হ্যাঁ অরিগ্যানো, তারপরে তোমার কী বলে চিলি ফ্লেক্স, তারপরে চাট মশলা, হ্যাঁ তারপরে মরিচ ইত্যাদি। তো এগুলো সব দিয়ে সাজিয়ে গুজিয়ে বৌদি করতেন। এখন বৌদিকে সেই জিনিসটা আমি করতে দেব না। তো আমরা আপাতত মুখটা একটু চেঞ্জ করার জন্যে, বৌদির একঘেয়ে লাগছে মুখ, হ্যাঁ কালকে যেমন তরকাটা খুব ভালো লেগেছে, তৃষা করে দিয়ে গেছিলো, তো সেই জন্য আমরা জাস্ট তোমাদেরকে শেয়ার করছি যে আমরা আমাদের পছন্দ অনুযায়ী একটু একটু চেঞ্জ করলাম। সেই চেঞ্জটা কি না সেটা জানানোর জন্য তোমাদের করলাম। আমি নিজে হাতে করে করছি, সেটা হয়তো আগে অনেক তরিবাদ করে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে করা হতো, কিন্তু এখন ওইসব শোক করতে গেলে হবে না, আর ওইভাবে তো বৌদি খাবে না বা খাওয়াটা উচিতও নয়। সুতরাং জাস্ট চিকেনটা যাতে বৌদির পেটে যায় এবং বেশ মুখরোচক লাগে, সেই কারণে আমি এই জিনিসটা করলাম। রেডি? তো আমরা আগে কি করতাম ওইগুলো তোমাদের বলেছি। দেখো আমরা ওটিজিটাকে আগে একটা প্রিহিট করে নিলাম। প্রিহিট করার পরে তোমরা খেয়াল করে দেখো এর মধ্যে আমি এই সমস্তগুলো সাজাবো, কিন্তু একদম তোমার ওই সমস্ত হার্বস বৌদিকে দেবো না, ওটা আমি খাবো একটু নুন দিয়ে, কারণ বৌদির তো নুন ছাড়া, এবং এটা একদম তেল ছাড়া মাংস, বুঝতেই পারছো। সুতরাং যাতে বৌদির খেতে ভালো হয়, বেশ কুড়মুড়ে হয়, এগুলো আমাদের চেষ্টা থাকবে। আর এগুলো করতে কি কি টাইম লাগে, কি কি দিতে হয়, এগুলো তোমরা সব চ্যানেলে পেয়ে যাবে। হ্যাঁ, তো ওগুলোকে কি বলে, ব্রেড পিৎজা বলে আমাদের বোধহয় চ্যানেলে দেওয়া আছে, প্রায় দু তিনবার একাধিকবার দেওয়া আছে, তো তোমরা সেগুলো চেষ্টা করলেই দেখতে পাবে। তো এখানে আমি জাস্ট এই অ্যারেঞ্জমেন্টটা করছি, যে অ্যারেঞ্জমেন্টটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এতে কিন্তু আমরা চিজ টিজ এ সমস্ত কিচ্ছু দিচ্ছি না, যেগুলো আগেরটা ছিল চিজ ছিল, এই সমস্ত হার্বস ছিল, এসব আমরা দিচ্ছি না। আমরা কি করছি দেখো, পেঁয়াজ, টমেটো এইগুলো দিয়ে সাজাচ্ছি। খুব বড় ব্রেডও নয়, যাতে খেতে পারে সাফিসিয়েন্টলি। এখানে আমার তিনটে, বৌদির তিনটে করছি, তো তারপরে বাকি রইল, আস্তে আস্তে আমরা করে যাব। দেখো ক্যাপসিকাম, একটু অনিয়ন দেবো। হ্যাঁ, বৌদিরগুলোয় কিন্তু কোনো সস নেই, নুন নেই, তেল নেই, কিছুই নেই। তো এগুলো জাস্ট তোমাদের দেখাচ্ছি যে আজকের রাত্রিরে বৌদি এগুলো কত তরিবাদ করে তোমাদের করতেন এবং তোমাদের দেখাতেন, দেখো বন্ধুরা এই করছি ওই করছি। তো এখন সেই জায়গাটা থেকে আমরা বোধহয় একটু সরে এসেছি। তো যাই হোক, এগুলো আমার কর্তব্য হচ্ছে, বৌদি যেহেতু নিজে হাত লাগাচ্ছেন না সেহেতু দেখো এখন গোল গোল করে পেঁয়াজ কাটার জায়গা নেই। আমি এই বাঁ হাতে এই কুচো করে রেখেছি, তৃষা করে দিয়ে গেছে, এই কুচো করা পেঁয়াজই এখন এখানে দেব, যাতে খেতে একটু সুস্বাদু হয় এবং বেশ কুড়মুড়ে দেখতে হয়, খেতে হয় ইত্যাদি। তাতে মুখটা চেঞ্জ হবে। একঘেয়ে সেই ডাল ভাত, হ্যাঁ, আর আর নুন ছাড়া খেয়ে খেয়ে বৌদির তো এমনিতেই অবস্থা খারাপ এবং একটা অনন্ত অনন্তকাল খেয়ে যেতে হবে। তো যতক্ষণ না কমপ্লিটলি আবার রিগেন করছে পুরনো শেপে, পুরনো শেপে ফিরছেন ততক্ষণ পর্যন্ত। জাস্ট তোমাদের এই ওটিজির মধ্যেটা বৌদির ক্যামেরায় দেখাচ্ছেন, আমার হাতটা জড়ো, তো সেইগুলোকে হ্যাঁ, এরপরে আমরা এই ওটিজিতে ঢুকিয়ে দিয়ে তারপরে তোমাদের কাছে আবার ফিরবো, কিভাবে কি হলো এবং কিভাবে খাবারটা অ্যারেঞ্জমেন্ট করছি সেগুলো দেখানোর জন্য।
করে আবার আসো।
ঠিক আছে,
দেখো এতদিন তো দাদাকে আমি করে করে খাওয়াতাম, এখন আমি বসে আছি, দাদা রান্নাঘরটা পুরো সামলাচ্ছে। এই যে আমাকে একদম মানে ডায়েটের মতোই আর কি করে এই ব্রেড পিৎজাটা দাদা করে দিল, তার সঙ্গে একটু স্যালাড, আর এটা ওটিজিতে হয়েছে দেখিয়েছে, আর একটা ডিম সেদ্ধ।
ওটিজিতে হয়েছে।
এই হচ্ছে আজকে আমার ডিনার। খারাপও লাগছে, মানুষটা সারাদিন খাটছে, তৈরি করছে, আমাকে খেতে দিচ্ছে, যেটা আমি একচল্লিশ বছর ধরে একদমই একদমই অভ্যস্ত নয়। ঠিক আছে, আমি যদি একটু রেস্টে থেকে যদি একটু সুস্থ হই, আবার তো সংসারের হাল আমি ধরবই। হ্যাঁ, তোমরাও ভগবানের কাছে আমার জন্যে প্রে করো।
কে কে আরের খেলা হচ্ছে, একটু বসে বসে দেখছি। আর দাদাও এসে দেখবে, জয়েন করবে। ও টিভিতে আমাদের এটা দিয়েছে, এটা খেতে মোটামুটি খারাপ লাগে না, যদিও এতে কোনো কিছুই নেই, সস নেই, চিজ নেই, এতে অবশ্যই ভর্তি ভর্তি করে চিজ থাকে।
হ্যাঁ, চিজ, সস, অনেক কিছু, হার্বস, সেগুলো কোনো কোনোটাই বৌদিকে দিইনি।
হ্যাঁ, তা যাই হোক, এইটাই এইটাই তো আমার কাছে এখন মানে কি বলবো, মানে রাজকীয় খাবার মনে হচ্ছে। তার কারণ হচ্ছে আমি যা খাচ্ছি, আমি দাদাকে তাই বলছিলাম আমার আস্তে আস্তে খাওয়ার প্রতি পুরো ইন্টারেস্ট চলে গেছে, খেতে বসতে বললেই আমার ভয় লাগছে। নুন ছাড়া কতদিন খাওয়া যায় বলো, এক ফোঁটা নুন নেই। যাই হোক, আর দুঃখ করে কি হবে, যা রোগ হয়েছে তার তো রেমেডি দরকার। না তা বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে ভুলো না। একটা subscribe আমাদের অনেকটা মনের জোর বাড়িয়ে দেয়। আর তোমরা যেমন কমেন্ট করছো, লিখো, তাতে আমার পড়লে মনটা খুব ভালো লাগে। তোমাদের সাহায্য সহানুভূতি আমাদের ভীষণ দরকার। আজের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। হ্যাঁ, টাটা।